আজকে ২৭ রমজান, আমার নানুর বাড়ির মসজিদে আমার ছোট মামা প্রায় ২৫০ মানুষকে বিরিয়ানি খাওয়াবে, সেই বিরিয়ানির আয়োজন করা হচ্ছে। তো এখন আমি দেখাবো ২৫০ মানুষের বিরিয়ানি রান্নার ফুল প্রসেসটা দেখাবো আজকের ভিডিওতে। সো প্রথমে এইখানে মাংসটাকে খুব ভালো করে ধুয়ে নেবে। তো এই ফাঁকে আমি দেখাবো আমার মামার লাগানো গাছে কি সুন্দর মাশাআল্লাহ আম ধরেছে। আমগুলো কিছুদিন পরে বড় হবে। আর এইখানে দেখেন বাগান বিলাস ফুলগুলো কি সুন্দর করে ফুটেছে। তো বাড়িতে আসার শান্তি আলাদা। এই যে আমার নানুর বাড়িটা ফুল দেখিয়ে দিলাম। তো এখানে মাংসটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে মাংসটাকে এখানে রান্না করার জন্য মশলাগুলো অ্যাড করা হচ্ছে। এখানে আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, আরও গরম মশলা বাটা, আরও অনেক ধরনের মশলাগুলো অ্যাড করা হচ্ছে। আর এখানে তেলটাকে ২০ কেজি মাংসের জন্য আলাদা করা হচ্ছে, আর পোলাও রান্না করা হবে। এখানে ১ কেজি তেল অ্যাড করে দিয়েছে। এখানে আরও জিরার গুঁড়া, তারপরে এখানে একটা মাংসের মশলা অ্যাড করে দেওয়া হয়েছে। এ পর্যায়ে মাংসটাকে চুলার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। এই চুলাটা হচ্ছে মাটিতে গর্ত করে করে এখানে বিরিয়ানি করা হচ্ছে। আর এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, কাঁচামরিচটাকে রেডি করা হচ্ছে। আর এখানে ডালটাকে ভেজে রাখা হয়েছে। এখন এই পর্যায়ে এখানে মাংসের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছে নেড়ে চেড়ে। আর এখানে যেহেতু দুই পাতিল বিরিয়ানি হবে, তাই চালটাকে ১২ কেজি ১২ কেজি করে আলাদা করা হয়েছে। তো চালটা আলাদা করার পরে এখানে মাংসটাকে খুব ভালোভাবে কষানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আর উনি হচ্ছেন আমাদের স্পেশাল বাবুর্চি, ওনার নাম হামিদ মাঝি। উনি হচ্ছে এখানে অনেকেরই বিরিয়ানি রান্না করে, বিশেষ করে মসজিদে বিরিয়ানি খাওয়ানো হলে উনি রান্না করে। ওনার হাতের টেস্ট খুবই ভালো। আর এখানে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। দেখেন আরেকজন বাবুর্চি মাংসটাকে খুব ভালোভাবে মিক্স করছে যেন মাংসটা পাতিলে গায়ে লেগে না যায়। আর এই যে উনি হচ্ছেন আমাদের ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা নয়ন লস্কর। উনি মোটামুটি সব কাজই করেছে। এখন চালটাকে ধুয়ে নিচ্ছে আলাদা আলাদা করে। দুই পাতিলে যেহেতু বিরিয়ানি করা হবে, সো আলাদা আলাদা করে ভাজা হচ্ছে। মাংসটা হয়ে যাওয়ার পর এখন এই পর্যায়ে এখানে পোলাও রান্না করা হচ্ছে। পোলাওতে প্রথমে এখানে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে এখানে শুকনো মশলা অ্যাড করা হচ্ছে। এই পোলাওতে আসলে অনেক মশলা অ্যাড করা হবে, যেগুলো আসলে আমিও জানতাম না বিরিয়ানিতে এত মশলা অ্যাড করে। মসজিদে যেহেতু খাওয়ানো হবে, তাই এখানে যত্ন সহকারে অনেক মশলা দিয়ে খুব ভালোভাবে রান্না করা হচ্ছে। এখানে শুকনো মশলাটা অ্যাড করার পরে আরও অনেক কিছু অ্যাড করবে। সো এখানে হচ্ছে সবগুলো মশলা, বাটা মশলা একসাথে মিক্স করা হচ্ছে। মিক্স করে মেখে একবারে দিয়ে দিবে। আর ওই যে চেয়ারে বসে আছে ওইটা হচ্ছে আমার নানা, যে আসলে কোনো কাজেরই না, হুদাই বসে থাকে আর পেশাল পারে। সো এখানে পোলাওয়ের মশলাগুলো দেওয়ার পরে আরও ভালোভাবে মিক্স করা হচ্ছে। এখানে আরও অনেক মশলা অ্যাড করবে, দেখতে থাকেন। এই যে আরও একটা মশলা অ্যাড করে দিচ্ছে। এখন এই পর্যায়ে আবার অ্যাড করছে ভাজা জিরার গুঁড়ো।
এখানে অ্যাড করে দিছে এখন দুধ। দুধ দেওয়ার পরে এখানে এটাকে আরও ভালোভাবে কষানো হবে। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, এখন এই পর্যায়ে দেওয়া গরম করে রাখা পানিটাকে মেপে মেপে দিয়ে দিবে প্রায় 24 কেজি, কারণ এইখানে আছে 12 কেজি চাল। 24 কেজি পানিটা দেওয়ার পরে এখানে ডালটাকে ধুয়ে রাখা হচ্ছে। এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছে। এখানে বিরিয়ানি মশলা দিবে 2 প্যাকেট। আর এই ধুয়ে রাখা চালটাকে দিয়ে দিচ্ছে। চালটাকে অ্যাড করে দেওয়ার পরে এখানে আরও অনেক মশলা অ্যাড করবে। এই যে আরেকটা বিরিয়ানি মশলা দিয়ে দিল। এটাকে এখানে ডাল দিয়ে দেওয়া হয়েছে। আরও অনেক মশলা দিবে। এখন একজন নাড়তেছে আর দুইজন হচ্ছে মশলাপাতি দিতেছে। এই পর্যায়ে এখানে দেওয়া হচ্ছে টমেটো সস, প্রায় হাফ বোতল টমেটো সস এখানে অ্যাড করা হচ্ছে। আরও দেওয়া হচ্ছে এখানে আলু বোখরা। একজন আলু বোখরা দিতেছে আর একজন আরও মশলা দিতেছে। সো এত মশলার নাম আমি একসাথে বলতে পারতেছি না। এই পর্যায়ে এখানে অ্যাড করা হচ্ছে ভিনেগার। এখানে প্রায় এক বোতল ভিনেগার অ্যাড করা হয়েছে 12 কেজি চালের জন্য। একজন বাবুর্চি মিক্স করতেছে আর একজন দিতেছে। এই যে এই পর্যায়ে দেওয়া হচ্ছে কিশমিশ, ধুয়ে রাখা কিশমিশগুলো অ্যাড করে দিচ্ছে। একজন বাবুর্চি হচ্ছে সব মিক্স করতেছে আর দুজন মিলে দিতেছে। এ পর্যায়ে এখানে দেওয়া হবে কুচি করে রাখা হাফ কেজির মতো গাজর। গাজরটাকে অ্যাড করে দেওয়ার পরে এখানে আরও ভালোভাবে মিক্স করা হবে, কষানো হবে। যখন বলক চলে আসবে তখন এখানে মাংসটাকে দুই পাতিলে আলাদা করা হবে। যেহেতু দুই পাতিল বিরিয়ানি হবে, 10 কেজি 10 কেজি করে আলাদা করা হবে। যখন আলাদা করা হয়ে যাবে তখন ওই কষানো চালের মধ্যে মাংসটাকে অ্যাড করা হবে। এই যে একজন বাবুর্চি খুব ভালোভাবে কষাচ্ছে যেন লেগে না যায়। যখন কষানো হয়ে যাবে তখন এই পর্যায়ে এখানে দেওয়া হবে মাংসটাকে। এই যে মাংসটাকে অ্যাড করে দিছে। এখন মাংসটাকে অ্যাড করার পর চালের সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিক্স করা হবে, না হলে কিন্তু বিরিয়ানি একদিকে সাদা থাকবে আর একদিকে কালো থাকবে। এখন দেওয়া হচ্ছে এখানে খাঁটি ঘি। এই ঘিটা হচ্ছে নয়ন নিয়ে আসছে। এখানে আমাদের বাবুর্চি আরও অ্যাড করছে জাফরান। এত কিছু অ্যাড করতেছে, আরও অ্যাড করে দিল এখানে বিরিয়ানি ফ্লেভার। এত যত্ন সহকারে রান্না করতেছে, মসজিদে মানুষদেরকে খাওয়ানো হবে। আজকে হচ্ছে 27 রমজান, বিশেষ একটি দিন, লাইলাতুল কদর। আমাদের মুসলিমদের জন্য এটা খুবই বিশেষ একটা দিন। তো আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হোক, যাই হোক, আমাদের মুরব্বি হচ্ছে আমাদের বরমা। সবার আগে দেওয়া হয় আমাদের বরমাকে। এ পর্যায়ে হচ্ছে আমাদের বরমাকে সবার আগে বিরিয়ানি দিয়ে দিল। তো এই যে আমাদের দুই পাতিল বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন এগুলাকে প্যাকেট করা হবে, প্রায় 250 প্যাকেটের মতো করা হবে। এই যে সবাই হাতে হাতে কাজ করতেছে, একসাথে সবাই প্যাকেট করতেছে, কারণ একসাথে কাজ করলে তাড়াতাড়ি হবে। এই যে নয়ন এখানে প্যাকেট করতেছে, এখানে আরও অনেকে আছে। এখানে প্রায় 250 মতো প্যাকেট করা হবে। সবাই একসাথে কাজ করার পরে খুব তাড়াতাড়ি হয়ে গেছে কাজগুলো। তো এই যে বিরিয়ানি খুব ভালো পরিমাণে প্যাকেটের মধ্যে দিতেছে। এখানে আরও সালাদ দেওয়া হবে, খেজুর দেওয়া হবে। এই যে ফাইনালি আমাদের প্যাকেট করা হয়ে গেছে। এখন এগুলো মসজিদে নিয়ে যাচ্ছে।